মেয়েদের সবচেয়ে আসল ঘর কি জানেন? রান্নাঘর। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার সারাদিন আমি আজকে কি কি করব সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন। আমার বাচ্চার জন্য ডিম পোস্ট করলাম, এই দেখেন, আর রুটি সেকতেছি আমি। এই রুটি কিন্তু আমার এই মেশিনে বানাতে অনেক ভালো লাগে। এই মেশিনে রুটি সেকতে কিংবা খেতে অনেক মজা লাগে। এই এখানে অনেক মজা লাগে। এটা চাপ দিলে রুটিটা এত মুচমুচে হয়, চা দিয়ে খেতে দারুণ লাগে। তো এই তো আমি চা দিয়ে রুটি খাবো এখন। খেয়ে দিয়ে আবার এতগুলি কাপ হয়েছে, সকালবেলা কাপ টাপ হয়েছে, এগুলি ধুবো। এই তো দেখেন আমি থালা বাসন ধুচ্ছি, থালা বাসন ধুয়ে কাপ, তারপরে মগ, পিরিচ, চামিচ এগুলি ধুয়ে চলে যাব। কাটাকাটি আপনাদের মাঝখানে দেখাবো না। তো এই তো আমি কি কি রান্না করব আজকে দুপুরে, তো সকাল সকালই রান্না করে ফেলবো। তো দেখেন আমি কাঁকরোল ভাজি করব আর আলু ভাজি আর এলো তেলাপিয়া মাছ ডাল রান্না করব। আজকের সারাদিনের মেনু হবে আমার এটা দুপুরের। তো দেখেন আমি তো এই তেলাপিয়া মাছ হলুদ দিলাম, একটু মরিচ দিলাম আর লবণ দিলাম, দিয়ে মাখিয়ে ভালো করে তারপরে এই তো দেখেন আবার এই সস দিব, সস দিয়ে মেখে আধা ঘন্টা এর মতো রেখে দেব। তো আবার আমি যে কাঁকরোল আলু কেটেছি এগুলি আবার ভাজতে চলে যাব। এটা রেখে তারপরে দেখেন আমি সস দিয়ে মাখিয়ে তো চলে গেলাম কাঁকরোল ভাজি করতে, আলু ভাজি করতে। এই তো আলু আর কাঁকরোল ভাজি করতে বসাই দিয়েছি। এগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো কাঁকরোল ভাজিটা আসলে অনেক মজা লাগে, গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। তো দেখেন এই কাঁকরোল ভাজি আমি আস্তে আস্তে একটা একটা করে নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে আলু ভাজবো। আলু ভাজা ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে। আমি কিন্তু আলুগুলি হালকা একটু সিদ্ধ করে তারপরে আলু ভাজি। তো ভাজতে ভাজতে পাকের ঘরে প্রচণ্ড গরম লাগতেছে, তো আমি একটু ঠান্ডা পানি খেয়ে নিলাম। ঠান্ডা পানি খেলে অনেক ভালো লাগে। তো এই দেখেন আমার আলু ভাজিটা হয়ে গেছে, অনেক লাল লাল করে ভাজলাম। এটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে, অনেক মজা হয়েছে। আমি একটা একটা করে আবার নামানোর আগে একটু খেলাম, খেয়ে দেখে অনেক মজা হয়েছে। দেখেন আমি অনেকখানি তেল দিয়ে এখন আমি যেই মাছগুলি মাখিয়েছি সেই মাছগুলো এখন দিয়ে দেব। অনেক কড়াভাবে ভাজবো। তো দেখেন আমি কিন্তু এটা কিন্তু আমার কারেন্টের চুলা, আমাদের এখানে গ্যাস নেই, তো আমি কারেন্টের চুলায় এই মাছ ভাজি করি। তো দেখেন আমি কি মুচমুচে করে খুবই মানে লাল লাল করে ভাজছি। ভেজে তারপর আমার মেয়ে স্কুল থেকে এসে পড়েছে। স্কুল থেকে এসে বলে, আম্মু আমাকে একটু শরবত বানিয়ে দাও। শরবত বানিয়ে দিলাম। তারপরে দেখেন আমি আজকে দুপুরে কি কি রান্না করলাম। ভাত রান্না করেছি, তারপরে ডাল রান্না করেছি, তারপরে রান্না করলাম এই তো তেলাপিয়া মাছ ভাজলাম আর কাঁকরোল ভাজলাম, মরিচ ভাজলাম। তো আমি খেতে চলে আসলাম, আমি খেলাম, বাচ্চাদের খেয়ে আমি খেতে বসছি। তো অনেক মজা হয়েছে। তো ভিডিওটা সবার ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।